আসসালামু আলাইকুম। bbc আন্তর্জাতিক বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো, ভোটকেন্দ্র দখল করতে এলে দাঁত ভাঙা জবাব দেওয়া হবে বললেন সিইসি। প্রধান নির্বাচন কমিশনার সিইসি এম নাসির উদ্দিন জানিয়েছেন, যারা ভোটকেন্দ্রে আসবে তারা যেন নির্বিঘ্নে ভোট দিতে পারে এজন্য আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নতি করা হয়েছে। যারা ভোটকেন্দ্র দখল করার জন্য বসে আছেন এবার তাদের স্বপ্নভঙ্গ হবে, আমরা তাদেরকে দাঁত ভাঙা জবাব দিব। তারা ঘুঘু দেখেছে, ঘুঘুর ফাঁদ দেখে নাই। এরপর জানাবো, গোপালগঞ্জে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের আরও ৬ নেতার পদত্যাগ। গোপালগঞ্জের মুকসুদপুর উপজেলা কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ থেকে একসঙ্গে পদত্যাগ করেছে আওয়ামী লীগের ৬ নেতা। আজ উপজেলার প্রেস ক্লাবে সংবাদ সম্মেলনে তারা ব্যক্তিগত কারণ দেখে আওয়ামী লীগ থেকে পদত্যাগ করেছে। এদিকে উগ্রবাদ ছড়িয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে অভিযোগ মির্জা ফখরুলের। মানুষের প্রগতিশীল চিন্তাকে ভিন্ন খাতে নিয়ে উগ্রবাদ ছড়িয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। জাতীয় প্রেস ক্লাবে এক আলোচনা সভায় তিনি এই মন্তব্য করেছেন। এদিকে নির্বাচনের আগেই লুট হওয়া সব অস্ত্র উদ্ধার করা হবে বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। জাতীয় নির্বাচনের আগেই লুটপাট হওয়া সমস্ত অস্ত্র উদ্ধার করা হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশন হিমাগার ও কেন্দ্রীয় বীজ পরীক্ষাগার পরিদর্শন শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এই কথা বলেন তিনি। এদিকে ১৩ বছর পর ঢাকার পথে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী। দুই দিনের সফরে ঢাকার উদ্দেশ্যে রওনা হয়েছেন পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার। ঢাকার উদ্দেশ্যে দেশ ত্যাগ করেন তিনি। ১৩ বছরের মধ্যে এটি কোনো পাকিস্তানি পররাষ্ট্রমন্ত্রীর প্রথম সরকারি ঢাকা সফর। এবং সর্বশেষ জানাবো, ইসরায়েলে একযোগে ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা, বেজে উঠল সাইরেন। ইসরায়েলে একযোগে ড্রোন ও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান সমর্থিত ইয়েমেনের সশস্ত্র গোষ্ঠীরা। এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে the Times of Israel. প্রতিবেদনে বলা হয়েছে, আজ দক্ষিণ ইসরায়েলের উপরে বেশ কয়েকবার ব্যর্থ চেষ্টার পর হুতি ড্রোন ভূপাতিত করে আইডিএফ। ক্ষেপণাস্ত্রটিকেও আকাশে ধ্বংস করা হয়েছে এবং টুকরোগুলো জনপদে আছড়ে পড়ে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
ভোটকেন্দ্র দখল করতে এলে দাঁত ভাঙা জবাব দেওয়া হবে বললেন সিসি। প্রধান নির্বাচন কমিশনার CC MM Nasir Uddin বলেছেন, ভোটকেন্দ্রে আসতে আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নতি হবে। যারা ভোটকেন্দ্র দখল করার জন্য বসে আছেন এবার তাদের স্বপ্ন ভঙ্গ করা হবে। আমরা দাঁত ভাঙা জবাব দিতে প্রস্তুত। তারা ঘুঘু দেখেছে, ফাঁদ দেখে নাই। বেলা 11:30টার দিকে রাজশাহী আঞ্চলিক লোকপ্রশাসন প্রশিক্ষণ কেন্দ্রের RPATC হলরুমে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে রাজশাহী অঞ্চলের নির্বাচন কর্মকর্তাদের সঙ্গে মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেছেন। নির্বাচন হবে কি হবে না এ নিয়ে কোনো রাজনৈতিক দলের বক্তব্য ভেতরে আমরা যেতে চাই না। প্রধান উপদেষ্টার চিঠি পাওয়ার পর থেকে নির্বাচনের প্রস্তুতি জোরদার করা হয়েছে। আগামী ফেব্রুয়ারি মাসে রমজানের আগে যাতে নির্বাচন হয় তার জোর প্রস্তুতি চলছে। কোন পদ্ধতিতে নির্বাচন অনুষ্ঠিত হবে এই বিতর্ক নিয়ে প্রধান নির্বাচন কমিশনার বলেন, আনুপাতিক পদ্ধতি বা পিআর পদ্ধতিতে নির্বাচন সংবিধানে বর্তমানে যেহেতু নেই, সুতরাং এই পদ্ধতিতে আমরা নির্বাচনে যেতে পারি না। এটা নিয়ে তর্ক বিতর্ক চলছে রাজনৈতিক দলগুলোর মধ্যে, আমি এর মধ্যে ঢুকতে চাই না। যদি আইন পরিবর্তন হয় তাহলে সেটি হবে। এ সময় এম নাসিরউদ্দিন আরও জানান, স্ট্রাইকিং ফোর্স নয় বরং সেনাবাহিনীকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের মধ্যে অন্তর্ভুক্ত করার জন্য আমরা কাজ করছি। সেনাবাহিনী যাতে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী সংস্থায় অন্তর্ভুক্ত হয় সেই ব্যবস্থায় আমরা করছি। বিগত সরকার আমলে দায়িত্ব পালন করা নির্বাচন কর্মকর্তাদের নিয়ে তিনি বলেন, নির্বাচন কমিশনের অধীনে ৫,৭০০ কর্মকর্তা রয়েছে, তারা আগেও দায়িত্ব পালন করেছে, এদেরকে কোথায় পাঠাবো? তবে যারা স্বপ্রণোদিত হবে বিগত নির্বাচনের নিয়ম করছিল সেই নির্বাচন কর্মকর্তাদের রাখা হবে না। বর্তমান সরকার চাপ দিলে পদত্যাগ করবেন জানিয়ে তিনি বলেন, সরকার নির্বাচন নিয়ে আমাকে এখন পর্যন্ত কোনো চাপ দেয়নি, আমাকে চাপ দিলে আমি পদত্যাগ করব, চেয়ারে থাকব না বলেও জানান তিনি। গোপালগঞ্জে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের আরও ৬ নেতার পদত্যাগ। গোপালগঞ্জের মুকসুদপুর উপজেলায় কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ থেকে একসঙ্গে পদত্যাগ করেছে আওয়ামী লীগের ৬ নেতা। রাতে মুকসুদপুর উপজেলা প্রেস ক্লাবে সংবাদ সম্মেলন করে ব্যক্তিগত কারণ দেখিয়ে আওয়ামী লীগের থেকে পদত্যাগ ঘোষণা দেন তারা। তারা সবাই মুকসুদপুর পৌর আওয়ামী লীগের নেতা ছিলেন। এর আগে গত বৃহস্পতিবার ২১শে আগস্ট পদত্যাগ করেন আরও ৮ নেতা। পদত্যাগকারী নেতারা হলেন পৌর আওয়ামী লীগের ৩ নং ওয়ার্ডের সদস্য ও সাবেক কাউন্সিলর মোহাম্মদ নিয়ামত খান, ২ নং ওয়ার্ডের ভারপ্রাপ্ত সভাপতি জামাল হোসেন মুন্সি, ৩ নং ওয়ার্ডের সভাপতি পরিমল শাহ এবং সাধারণ সম্পাদক শান্ত শাহ, ২ নং ওয়ার্ডের সদস্য মোহাম্মদ শফিকুল ইসলাম এবং আওয়ামী লীগের সমর্থন নেন জয়ন্ত সাহা। লিখিত বক্তব্যে সাবেক পৌর কাউন্সিলর মোহাম্মদ নিয়ামত খান বলেন, ২২ আগস্ট থেকে আওয়ামী লীগের সঙ্গে আমার আর কোনো সম্পর্ক নেই এবং ভবিষ্যতেও থাকবে না। তবে আমরা দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং জনগণের স্বার্থ রক্ষায় সবসময় অঙ্গীকারাবদ্ধ থাকব। রাজনৈতিক বা ব্যক্তিগত স্বার্থের ঊর্ধ্বে উঠে ভবিষ্যতে দেশ এবং জাতির কল্যাণে কাজ করে যাব। এর আগে বৃহস্পতিবার ২১ আগস্ট বিকেলে মুকসুদপুর উপজেলার ননীক্ষীর ইউনিয়ন ও ওয়ার্ড আওয়ামী লীগের ৮ নেতা সংবাদ সম্মেলন করে দল থেকে পদত্যাগ করেন। এ ব্যাপারে মুকসুদপুর উপজেলা আওয়ামী লীগের ত্রাণ এবং সমাজ কল্যাণ সম্পাদক হায়দার হোসেন বলেন, তাদের পদত্যাগে দলের কোনো ক্ষতি হবে না। তারা সুসময় দলের সুবিধা ভোগ করেছে, তারা দলের গুরুত্বপূর্ণ নেতা ছিলেন না বলে জানিয়েছে আওয়ামী লীগের নেতারা। যারা এখন দলের দুর্দিনে পদত্যাগ করছে তারা মূলত আওয়ামী লীগের কোনো কর্মী এবং নেতাই হতে পারে না, তারা হচ্ছে সুসময়ের বন্ধু। উগ্রবাদ ছড়িয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে বললেন মির্জা ফখরুল। মানুষের প্রগতিশীল চিন্তাকে ভিন্ন খাতে নিয়ে উগ্রবাদ ছড়িয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের। জাতীয় প্রেস ক্লাবে এক আলোচনা সভায় তিনি এই মন্তব্য করেছেন। বিএনপির মহাসচিব বলেন, গণতান্ত্রিক রাষ্ট্রে তর্ক বিতর্ক হবে, কিন্তু বিতর্ক এমন জায়গায় যাচ্ছে যাতে হতাশা তৈরি হচ্ছে। উপদেষ্টারা অনেক ক্ষেত্রে অসহায়, কারণ আমরা সবকিছু নির্ধারণ করে দেই। তিনি আরও বলেন, যদি গণতান্ত্রিক নির্বাচন হয়ে যায় তাহলে ভবিষ্যতে জবাবদিহিতা নিশ্চিত করা যাবে। ছাত্র জনতার আন্দোলনের যে সুযোগ হয়েছে সেই সুযোগকে আমরা কোনোভাবেই মিস করতে চাই না বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম। তিনি বলেছেন, শিক্ষার্থীরা আমাদের যে সুযোগ তৈরি করে দিয়েছে এই সুযোগ আমাদের কাজে লাগাতে হবে। ভবিষ্যতে কোনো ফ্যাসিবাদ যেন এদেশের রাজনীতিতে আর সক্রিয় হতে না পারে এজন্য সর্বোচ্চ ত্যাগ স্বীকার করে আমাদের কাজ করতে হবে। আগামীর বাংলাদেশ হবে একটি ফ্যাসিস্ট মুক্ত, সুন্দর ও সুষ্ঠু বাংলাদেশ। এই বাংলাদেশে কোনো হানাহানি মারামারি থাকবে না, এমন একটি বাংলাদেশ আমরা তৈরি করতে চাই, এমনটা জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। নির্বাচনের আগেই লুটপাট হওয়া সব অস্ত্র উদ্ধার করা হবে বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে বাংলাদেশ থেকে যেসব অস্ত্র লুটপাট করা হয়েছিল গণ অভ্যুত্থানের সময়, সেসব সমস্ত অস্ত্রই উদ্ধার করা হবে বলে মন্তব্য করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি বলেছেন, আগামীতে একটি সুন্দর বাংলাদেশ গড়তে হলে অবশ্যই যেসব অস্ত্র ছিনতাই হয়েছে সেসব অস্ত্র আমাদেরকে উদ্ধার করতে হবে, তা না হলে আগামীর বাংলাদেশ আমরা সুন্দরভাবে গড়তে পারব না। অবশ্যই এর জন্য আমাদেরকে ভালোভাবে কাজ করতে হবে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস যেভাবে আমাদেরকে আগামীর বাংলাদেশ গড়ার জন্য তিনি চেষ্টা চালিয়ে যাচ্ছেন, আমরা সেই পথ অনুসরণ করে বাংলাদেশটাকে একটা ভালো জায়গায় নিয়ে যাওয়ার জন্য সর্বাত্মক প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে বলে মন্তব্য করেছেন তিনি। তিনি আরও বলেন, আগামীতে একটি সুন্দর বাংলাদেশ তৈরি করার জন্য আমাদের নেতাকর্মীদের এবং যারা রাজনৈতিক দল রয়েছেন তাদের সবারই কাজ করা উচিত। তা না হলে স্বৈরাচারী ফ্যাসিস্ট সরকার আবারও ফিরে এসে আমাদের এত যে রক্ত ঝরানো অর্জন সেগুলো তারা আবারও কেড়ে নেবে। সুতরাং এসব স্বৈরাচারীদেরকে দাবিয়ে রাখতে হলে অবশ্যই এগুলো আমাদের ভালোভাবে কাজ করতে হবে যেন একটি সুষ্ঠু নির্বাচন দিতে পারি। সীমান্ত নিরাপত্তা প্রসঙ্গে তিনি জানান, দেশের সীমান্ত পুরোপুরি নিরাপদ এবং সীমান্ত এলাকায় মানুষ অত্যন্ত সচেতন। সামাজিক যোগাযোগ মাধ্যমে নির্বাচনী প্রোপাগান্ডা ছড়ানোর বিষয়ে প্রশ্নের জবাবে উপদেষ্টা বলেন, দেশ এখন স্বাধীন, তাই সবাই নিজের মত প্রকাশ করতে পারে, তবে চূড়ান্ত সিদ্ধান্ত নেবে জনগণ।